কথায় বলে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনোই নয়। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, সালটা দু হাজার পঁচিশ, ঘোর কলি। আর তাই নিজের মেয়েকে বিগত সাতাশটা বছর ধরে ঘরে আটকে রেখেছিলেন মা, যদিও মায়ের সঙ্গ দিয়েছিলেন বাবাও। বর্তমানে সাতাশটি বছর পর মেয়েটিকে যখন উদ্ধার করা হয় তখন মেয়েটির অবস্থা এতটাই শোচনীয় যে তাকে রীতিমতো হাসপাতালে ভর্তি করে তড়িঘড়ি চিকিৎসা শুরু করতে হয়েছে, না হলে তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব ছিল না। দক্ষিণ পোল্যান্ডের ওয়ার্সা থেকে প্রায় একশো আশি মাইল দূরে সুইটজো ক্লোজে ঘটেছে এই নিষ্ঠুর ঘটনাটি। মেয়েটির নাম মিরেলা। মিরেলা কিন্তু তার বায়োলজিক্যাল বাবা মায়ের সঙ্গেই থাকতো, কিন্তু মিরেলার কি কপাল দেখুন, ওর জীবন থেকে দীর্ঘ সাতাশটা বছর এক প্রকার মুছে দিয়েছে ওর বাবা মা। বিগত সাতাশটা বছর ধরে মেয়েটা ঘরের চারটে দেওয়াল ছাড়া আর কিচ্ছুই দেখেনি। মেয়েটা হয়তো সব থেকে বেশি বিশ্বাস করেছিল ওর বাবা মাকেই, কিন্তু সেই বাবা মাই আজ মিরেলার জীবনের সব থেকে বড় শত্রু। তাই আসুন আলটিমেট মোটিভেশনের আজকের ভিডিওতে শুনে নিই সাতাশ বছর পর ঠিক কিভাবে উদ্ধার করা গেল মিরেলাকে। মিরেলাকে শেষবারের জন্য যখন ওর পাড়ার লোকেরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরা দেখেছিল, তখন মিরেলার বয়স মাত্র পনেরো। সেই সময় আর পাঁচটা সুস্থ স্বাভাবিক মেয়ের মতোই মিরেলার জীবন ছিল। সে স্কুলে যেত, পড়াশুনো করত, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করত। একটা টিনেজার মেয়ের জীবন ঠিক যেমন হয় আর কি। মিরেলাও সেক্ষেত্রে ব্যতিক্রমী ছিল না। মিরেলাও নিজেকে সুপ্রতিষ্ঠিত করবার স্বপ্ন দেখেছিল, কিন্তু হুট করে একদিন এমন হলো মিরেলাকে আর কেউ কোথাও দেখতে পেল না। মিরেলার বন্ধুরাও মিরেলার জন্য স্কুলে অপেক্ষা করতে করতে একদিন তারা মিরেলাকে ছাড়াই নতুন ক্লাসে উঠে গেল। স্কুলের অ্যাটেন্ডেন্স শিটে মিরেলার অনুপস্থিতি বাড়তে বাড়তে একদিন স্কুল থেকে তার নাম কেটে দেওয়া হলো। মিরেলার আত্মীয় স্বজন, পাড়ার লোকেরা মিরেলাকে দেখতে না পেয়ে তারাও কিছুদিন খোঁজ করলো, কিন্তু মিরেলাকে আর কেউ কোথাও খুঁজে পেল না। উল্টে সকলকে মিরেলার বাবা মা জানালেন তাদের মেয়ে নিখোঁজ। হ্যাঁ, একটা জলজ্যান্ত মেয়ে নাকি হুট করে নিখোঁজ হয়ে গেছে। প্রথম প্রথম পাড়ার লোকেরা মিরেলার বাবা মাকে মিরেলার বিষয়ে জানতে চাইলে তারা মেয়ে নিখোঁজ বলেই এড়িয়ে যেতেন, কিন্তু একটা সময়ের পর তারা আর কাউকে উত্তর দিতেন না। উল্টে লোকের কাছে তারাই এক প্রকার প্রচার করে দিয়েছিলেন মিরেলা চলে গেছে কোথাও। থানা পুলিশ করেও নাকি লাভ হয়নি। এরপর ধীরে ধীরে এভাবেই অভ্যস্ত হয়ে পড়ল সবাই। সকলেই মনে মনে ভেবে নিল, বাবা মা তো আর মিথ্যে বলবে না, সত্যি হয়তো মিরেলা কোথাও চলে গেছে একা একা, অথবা মিরেলা নিখোঁজ হয়ে গেছে। কেউ আবার মিরেলার চরিত্রের দোষ দিল, আবার কেউ মিরেলাকে ধীরে ধীরে ভুলেও গেল। কিন্তু দুঃখের বিষয়, এদের মধ্যে একজনও কেউ একটা পনেরো বছরের মেয়ে যে আগের দিনও স্কুল থেকে বাড়ি ফিরেছিল, বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে হাসাহাসি করেছিল কিংবা ক্লাসের অঙ্ক পরীক্ষায় টপ নাম্বার পেয়েছিল, তাকে খোঁজার চেষ্টা করলো না। যদি খোঁজার চেষ্টা করতো তাহলে জানতে পারতো মিরেলাকে ঠিক কোন নরক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কিন্তু সত্যি সব সময় সূর্যের আলোর মতো তীব্র হয়, আর তাই তাকে ঢেকে রাখা বা লুকিয়ে রাখার সাধ্যি কারও নেই। একদিন মিরেলার বাবা মায়ের মধ্যে তুমুল অশান্তি শুরু হয়। সেই অশান্তি এতটাই মাত্রা ছাড়িয়ে যায় যে মিরেলার বাবা মায়ের ফ্ল্যাটের আশেপাশে যারা থাকেন তারা রীতিমতো বিরক্ত হয়ে স্থানীয় থানায় ফোন করেন। সেই সময় পুলিশ এসেই মিরেলাদের ফ্ল্যাটে গিয়ে দেখেন একটি মেয়েকে তারা আটকে রেখেছেন। মেয়েটির চেহারা সম্পূর্ণ বুড়িয়ে গেছে, মেয়েটির পায়েও বড় বড় আঘাতের চিহ্ন। সেই যন্ত্রণায় রীতিমতো কাতরাচ্ছে মেয়েটা।
যদিও প্রথমে পুলিশকে ভেতরে ঢুকতে দিতে চাননি মিরেলার বাবা মা, কিন্তু শেষমেশ মিরেলার চেহারার ওই বীভৎসতা দেখেই পুলিশের সন্দেহ হয় এবং তারা মিরেলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। আর তারপরেই জানাজানি হয় দীর্ঘ সাতাশ বছর ধরে মেয়েকে ঘরে আটকে রেখে তার উপর অত্যাচার চালাতেন বাবা মা। মেয়েটা যখন শেষ সূর্যের আলো দেখেছিল তখন মেয়েটা ছিল পনেরো বছরের কিশোরী। আজ যখন মেয়েটা দীর্ঘ সাতাশ বছর পর সূর্যের আলো দেখল তখন ওর বয়স বিয়াল্লিশ বছর। মাঝে কেটে গেছে দীর্ঘ সাতাশটা বছর, আর এই সাতাশ বছরে একটু একটু করে শেষ হয়ে গেছে মিরেলার একটা সুন্দর জীবন। আজ হয়তো মিরেলা সুপ্রতিষ্ঠিত হয়ে সুখের সংসার করতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত নিজের বাবা মায়ের হাতেই নিপীড়িত হয়ে আজ মেয়েটা হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যদিও কেন মেয়েটাকে এতগুলো বছর ধরে এভাবে আটকে রাখা হয়েছিল তার কোনো সদুত্তর দিতে পারেনি মিরেলার বাবা মা। শুধু জানিয়েছে তাদের মেয়ে একবার পনেরো বছর বয়সে নিখোঁজ হয়ে গেছিল, তারপর তারা তাকে খুঁজে পেয়েছে। তাই এখন দেখার মিরেলা সুস্থ হয়ে উঠে তার বাবা মায়ের বিরুদ্ধে কি বয়ান দেয়। মাঝে মাঝে মনে হয় আমরা দিন দিন পশুরও অধম হয়ে যাচ্ছি, তাই না?